আপনার নাম কি?
আমার নাম নিচিন্তা।
কি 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 আরেকবার বলুন।
আমার নাম নিচিন্তা। ভাইয়া ভাইয়া।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
ভাইয়ের নাম কি?
ভাই মোহাম্মদ রিয়াদুল ইসলাম।
আচ্ছা, এটা কি হিরো আলম থার্ড কপি না সেকেন্ড কপি?
ভাই হিরো আলম না, কোনো কিচ্ছু না, আমি নিজেই একজন।
কি বললা?
আপনি নিজে একজন, আপনার নাম কি?
আমার নাম নিচিন্তা।
কি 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 আরেকবার বলুন।
আমার নাম নিচিন্তা।
নিচিন্তা। তা আপনার নিচিন্তার মতো আপনি কানে এটা কি লাগাইছেন?
আমার কোনো চিন্তা নাই।
দেখি ভাই, দেখি দেখি কানে এটা কি লাগাইছেন ভাই?
ভাই এটা দেখতেছেন তো কি এটা দেখেন।
এ রহা नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এটা কি সোনার না সিটি গোল্ড?
দেখেন আপনি।
আর টান দিয়ে পোলা মানে এত বড় টান দিয়ে কেউ ছিঁড়ে মেরে নিয়ে যায়।
আরে না, নিত না।
নিত না। জামা কাপড়ের ডিলও তো সেই। এটা কোন দেশ থেকে নিয়েছেন?
ভাইয়া ভাইয়া।
জামা কাপড়ের যে কোয়ালিটি ফুল জামা কাপড়, এটা কোথায় নিয়েছেন?
এটা আলজেরিয়া ভাই।
আলজেরিয়া।
হুম।
জুতা দেখতে কড়া জুতা, আলিফ লাইলা জুতা দেখতেছি। জুতা জুতা কোথা থেকে আগত?
জুতা ভাই আমি উল্লাপাড়া মার্কেট থেকে কিনছি, আমি আগে খেলছি।
কার সাথে খেলছে? মেসি না রোনালদো?
ভাই মেসি না রোনালদো নাই, জায়গায় জায়গায় খেলছে শোনা ভাই।
জায়গায় জায়গায় খেলছে।
জি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো এই জায়গায় কি মানে মিয়া পড়াতে আসছেন না কি জন্য এসছেন?
জি না ভাইয়া, মেলার আসছি, মানে মেলার লোকজনকে আনন্দ দিতে আসছি, নিজেও আনন্দ নিতে আসছি এই আর কি।
কোনো কোনো মিয়া যদি বলে I love you কি বলবেন?
No no never.
মন্দির বেটি কয় কিরা?
কেন নেভার কেন? একজনকে একজনকে ভালোবাসতে পারে, পছন্দ করতে পারে।
ভাই আমি ভালোবাসবো না।
কি জন্য ভাই? ভালোবাসা পারে কি হয়?
ভয় জিনিস।
ভয় কেন
ভাই? ভয় বুঝতে জানি তো।
কি মানে ভয় কিসের জন্য?
মানে দুঃখ খাতি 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 ভাই আমার এই অবস্থা।
ভালোবাসা মানুষ খালি গুতা দেয়
ভাই, খালি গুতা না ভাই।
কেবা গুতা কে কেমন গুতা দেয়
ভাই? মেলা গুতা ভাই, পোকার মেলা আছে ভাই।
মানে কি কেমন, মানে অন্ধকারে দেয় না ওপেনে দেয়?
ভাই ওপেনে আছে, অন্ধকার আছে, মানে মনে যে বেলে নিবা আরে সেই বেলে আছে, গুতার অভাব নাই।
মানে খালি দেয়, নেয় না ভাই দেয় নেয় না।
খালি গুতা ভাই, ভাই। আরে ভাই
আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
খতম, bye bye, tata, good bye, Gaya.